আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হচ্ছে মডিফাই বাইক। তো আপনাদের অনেকেরই বাসায় এমন ছোট মোটরসাইকেল আছে যেগুলো আপনি নতুন ভাবে আপনারা সাজিয়ে নিতে চান বা মডিফাই করাতে চান। তো সেক্ষেত্রে সঠিক জায়গা পান না, বা দেখা যাচ্ছে অনেক সময় জায়গা পাওয়া যায় কিন্তু ওখানে খরচটা অনেক বেশি নিয়ে নেয়, বা অনেকে আইডিয়া করতে পারেন না যে কেমন কি খরচ হতে পারে। তো সে সবকিছু থাকতেছে আজকের ভিডিওর মধ্যে, যে একটা লো বাজেট সুন্দর একটা বাইক বানায় নিতে আপনাদের কেমন খরচ আসতে পারে। আর সবচেয়ে বড় কথা যে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আমার লোকেশনটা কোথায়, কোথায় গেলে এমন বাইক বানায় নেওয়া যাবে কম খরচের মধ্যে। তো আজকে সবকিছুই থাকতেছে আজকে ভিডিওর মধ্যে। আজকে আমি আপনাদের একটা ক্যাফে রেসার বাইকের ভিডিও দেখাবো। তো ভিডিওটি টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত বানাতে একটা সুন্দর একটা লুক নিয়ে আসতে কত কি খরচ আসছে আর সবচেয়ে কম খরচের মধ্যে কত টাকা খরচ করলে আপনারা একটা ক্যাফে রেসার বানিয়ে নিতে পারবেন, আজকের ভিডিওতে সবকিছুই থাকতেছে।
এটা একটা ওয়ালটনের বাইক, এটাকে ক্যাফে রেসার বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগতেছে। তো এই বাইকটা প্রথমে এমন ছিল না, এটা এমন দেখতে ছিল। তো এটাতে প্রথমত ট্যাঙ্কি, সিট, হেডলাইট, সাইলেন্সার আর যাবতীয় রঙের কাজ সব কিছু টোটাল বাইকে ডিজাইন করার পর এমন একটা ক্যাফে রেসার তৈরি হয়েছে। তো এরকম ক্যাফে রেসার বানাতে আর কোন পার্টসে কত কি খরচ হয়েছে এই সব কিছুই আজকের ভিডিওতে থাকতেছে। তো বাইকটি মডিফাই শুরুতেই পার্ট বাই পার্ট আলাদা করে নেওয়া হয়েছে। আর আপনার একটা ক্যাফে রেসারের লুক তখনই সুন্দর আসে যখন সেটার পেছন দিককার লুকটা সুন্দর আসে। তো বাইকের ব্যাক প্যানেলগুলো সব খোলার পর বাইকের পেছনের যে বাড়তি অংশটা থাকে সেটা কেটে ক্যাফে রেসার বানানোর জন্য কাটিং করে নিতে হয়। আর পেছনের দিকে ক্যাফে রেসারের শেপ আনার জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট। আর যদি আমি পিছন দিকটা বড়ই রেখে দেই তাহলে ক্যাফে রেসারটা তেমন সুন্দর হবে না, বা পিছন শেপটা যদি আমার সেভাবে না আসে তো তাহলে একটা গাড়ি দেখতে তেমন আকর্ষণীয় লাগবে না যেমনটা একটা ক্যাফে রেসার লাগার কথা। সাইডটা কাটিং করার পর ব্যাক সাইডে যেমন শেপ দিব তেমনভাবে ঝালাই করে নেওয়া হয়। আর তারপরে আমাদের কাজ থাকে সিটের। ক্যাফে রেসারের মেন সৌন্দর্যই হচ্ছে ক্যাফে রেসারের সিট।
যদি সিটের সৌন্দর্য না আসে তো ক্যাফে রেসারটা দেখতেও সুন্দর লাগবে না। তো এই জন্য অনেক সাবধানতার সাথে, অনেক যত্নের সাথে ক্যাফে রেসারের সিটটা বানানো হয়। তো এই জন্য একটা কাটিং করা প্লেট, ক্যাফে রেসারের যেই মাপে সিট দিব সেই মাপে একটা প্লেট প্রথমে কাটিং করে নিয়ে আসছি। তো সেই সিটের মাপ অনুযায়ী ফোমটাকে কাটিং করে নেই। আর কাটিং করার পর সেই ফোমটা যাতে অ্যাকুরেটভাবে সেটিং হয় আর শেপটাও সুন্দর আসে সেই জন্য এক্সট্রা ফোম লাগলে আঠা দিয়ে তা লাগাই দেওয়া হয়। তারপরে ক্যাফে রেসারের সিট কভারটা বাঁধা হয়। তারপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে কোথাও ডেন্ট থাকলে বা কোনো জায়গায় বেশি বড় একটা কোনো আঘাত পাইছে এমন থাকলে সেটা পুডিং দিয়ে ফিল আপ করার পর ভালো করে ফিনিশিং করতে হয়। আর ফিনিশিং যত সুন্দর হবে কালারটাও ততটাই গ্লেজি হবে আর ট্যাঙ্কিটা দেখতে ততটাই নতুনের মতো লাগবে। দেখতেই পারতেছেন যে এটা অনেক পুরাতন একটা ট্যাঙ্কি, ট্যাঙ্কিটার অবস্থা একদমই ভালো ছিল না, অনেক জায়গাতে পুডিং করতে হয়েছে। তো তারপরও আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ট্যাঙ্কিটা পারফেক্ট একটা কাজ করা গেছে। তো এই ট্যাঙ্কিটাতে কালার হবে সাদা কালার। তো সাদা কালার করার জন্য প্রথমে আস্তরটা দেয়া জরুরি, কারণ লোহার ট্যাঙ্কি জাং ধরে যায় তাড়াতাড়ি, যেন এই জাংটা না হয় সেই জন্য আস্তরটা দিতে হয়। আস্তর দিলে আর ট্যাঙ্কিটা জাং ধরে না। চারিদিক থেকে পারফেক্টভাবে করতে হয়, কারণ ট্যাঙ্কিটা আফটার অল একটা নতুন একটা লুক দিতে হবে। আর এই গাড়িটা মেন হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার। বাইকটার ফুল বডি ব্ল্যাক কালার করা হয়েছে, কারণ ব্ল্যাক আর হোয়াইটের কম্বো একটা খুব সুন্দর একটা লুক দেয়। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগতেছে গাড়িটা। এখানে ইউজ করা হয়েছে সিঙ্গেল হেডলাইটের বদলে ডবল হেডলাইট, যাতে লুকটা আরও সুন্দর আসে। হেডলাইট দেওয়ার জন্য বাইকটা আরও বেশি অ্যাট্রাকটিভ হয়ে গেছে। আসলে যে বাইকের সাথে যে লুকটা মানায় সেই কাজটাই করা হয় আর কি। আপনাদের নিজস্ব পছন্দনীয় যদি কোনো ডিজাইন থেকে থাকে তো সেটাও করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিওটি আমি শর্টকাটে দেখাচ্ছি। তো এখানে ইউজ করা হয়েছে কিছু হালকা স্টিকার, মানে বেশি স্টিকার দিলে আসলে ঘিজিবিজি হয়ে যাবে, তো মানানসই কিছু হালকা স্টিকার ইউজ করা হয়েছে। সাইলেন্সারটাও এখানে কাটিং করে ছোট করে দেওয়া হয়েছে গাড়ির লুকের সাথে ম্যাচ করানোর জন্য। তো সাইলেন্সারটা ছোট করে দেওয়ার জন্য ক্যাফে রেসারের আসল একটা লুক আসে। ফ্রন্ট মাডগার্ডটাও কাটিং করে দেওয়া হয়েছে। ভিডিওটা অনেকটাই ছোট করে দেখালাম যাতে আপনাদের দেখার সুবিধা হয়। তো এটা বাইকের ফুল লুক। এই বাইকটা মডিফাই করতে কস্ট আসছে মাত্র সাত হাজার টাকা। আপনারা যারাই করাতে চান এরকম মডিফাই, তারা সাত হাজার সাত হাজার টাকা দিয়ে করায় নিতে পারেন। আর যদি চান যে এর সাথে এক্সট্রা কিছু অ্যাড করবেন, যেমন মিটার, ব্যাকলাইট, সিগন্যাল লাইট, এসবের জন্য আলাদা খরচ করতে হবে।
আর আফটার অল যদি একটা চলার মতো সুন্দরের মধ্যে একটা মডিফাই করায় নিতে চান, তাহলে আপনার এরকম ছয় সাত হাজার টাকার মধ্যে একটা বেস্ট মডিফাই বাইক পেয়ে যাবেন।
তো আমার লোকেশনটা হচ্ছে নওগাঁ জেলা, patnitala thana, নজিপুর। আপনারা যদি কেউ চান এখানে সরাসরি এসে বাইক নিয়ে এসে আপনার কাছ থেকে কাজ করায় নিয়ে যেতে পারবেন। আর যদি আর যদি চান যে লোকেশনটা দূরে, সেক্ষেত্রে কুরিয়ারে পাঠিয়ে দিয়ে আবার আপনারা কুরিয়ারে রিটার্ন নিতে পারবেন বাইকটা ডিজাইন করার পর। আর আপনাদের জন্য আলাদা আলাদা প্যাকেজের ব্যবস্থা থাকবে। আপনারা যদি পাঁচ হাজারের মধ্যে করাইতে চান তো পাঁচ হাজারের মধ্যেও সম্ভব, দশের মধ্যে করাইতে চাইলে দশের মধ্যেও সম্ভব। আবার এর উপরেও আছে পনেরো, বিশ, পঁচিশ। তো আপনাদের এটা একটা সর্বনিম্ন একটা আইডিয়া দিলাম যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়েও মোটরসাইকেল মডিফাই হয়, কিন্তু আমরা সঠিক জায়গা পাই না, ওই জন্য সামান্য একটু কাজ করায় দিয়ে দেখা যাচ্ছে আমাদের বিলটা অনেক বেশি নিয়ে নেই। তো ইনশাল্লাহ আমার কাছে যদি পাঠিয়ে দেন তো সেক্ষেত্রে আমি আপনাদের বাইকটা পাঁচ হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে একটা সুন্দর একটা লুক দিয়ে দিতে পারবো। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তীতে নেক্সট আরো অন্যান্য ধরনের ক্যাফে রেসার দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।